আজ তৈরি করলাম গোটা সবুজ মুগ ডাল দিয়ে খিচুড়ি। ভাজা মুগ ডাল দিয়ে তো খিচুড়ি সবাই খেয়ে থাকেন, এই খিচুড়ি যারা খাননি তারা একবার ট্রাই করে দেখবেন। চলুন রেসিপিটা দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি আর আপনারা দেখছেন চন্দ্রা গুহ সিম্পল কুইজিন। আজকে আমি একটি একটু ভিন্ন স্বাদের খিচুড়ি রান্না করছি। দেখুন, এটা আমি বলে দিচ্ছি কী কী আছে। ঘি, এর হচ্ছে হিং আর কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, দারচিনিটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে আছে গোলমরিচ গুঁড়ো, এখানে আছে আদা, দারচিনি আর বড় এলাচ একটু থেতো করা। আচ্ছা, তো দারচিনির টুকরো দেখতে পাচ্ছেন। আর এখানে আছে দেখুন একটা গোবিন্দভোগ চাল, আর আমি একটু আতপ চাল দুটো মিশিয়ে করছি। আর কেউ চাইলে শুধু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, আমিও গোবিন্দভোগ চাল দিয়েও শুধু করি। আচ্ছা, আর তলায় এই যে দেখছেন এটা হচ্ছে গোটা সবুজ মুগ। এখন আমি এই সমস্ত কিছু হিং, ঘি, গোলমরিচ গুঁড়ো এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেবো। এই দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করবো। এরপর আমি যোগ করেছি হলুদ আর স্বাদ মতো নুন আর এই যে গুড়, হ্যাঁ গুড় দিলাম। আর ওইগুলো আমি যে দেখিয়েছিলাম আগে ওগুলো মিশিয়ে নিয়েছি। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা মুগ ডালের খিচুড়ি খান তো এই গোটা মুগ ডালের আমি যেরকম বলছি এই প্রসেসে একবার খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগে। একবার খেলে আপনারা অন্তত ভাববেন যে আর একবার বানিয়ে খাই, এত সুস্বাদু। বন্ধুরা, ম্যারিনেট করে নিয়েছি, এবার আমি রান্না শুরু করব। এটা তৈরি করার জন্য আমি এখানে আমি ঘিয়ের করছি। ঘিয়ের মধ্যে দেখুন আমি এখানে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি, আর এখানে একটা মশলা দিয়েছি। এখানে আছে আদা আর গোলমরিচ আর বড় এলাচ আর দারচিনি। এবার আমি কিছু বরবটি এতে যোগ করবো, ভাজবো না, দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। বরবটিটা দিয়ে আমি এখানে ম্যারিনেট করা চাল ডালটা দিয়ে দেবো। দেখুন এখানে আমি ম্যারিনেট করা চালটা দিয়ে দিয়েছি। চাল ডালটা আমি দিয়ে দিলাম, আর আমি ভাজবো না, এবারে জল দিয়ে দেবো। কি দিই আপনাদের, এই যে চাল ডাল এগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি আলু একটু সেদ্ধ করে রান্নায় দিই, তো এবার আলু দিয়েছি, একটু সেদ্ধ সেদ্ধ করা দেখে বুঝতে পারছেন। আর দেখালাম তো বরবটি দিয়েছি। আর এই মুহূর্তে আমার ঘরে কোনো সবজি নেই, আর এছাড়া এটা সবজি ছাড়াও হয়, আমার কাছে ছিল বলে আমি ইচ্ছে করে দিলাম, নাহলে আমরা এটা প্লেন খিচুড়ি খাই। আচ্ছা, এইবারে আর আপনারা কেউ চাইলে আলু, যেমন আমরা সাধারণত দিই আলু ভেজে দিই খিচুড়িতে, বা যেমন করুই করেই আমরা সেরকম দিতে পারেন। আচ্ছা, এবারে আমি ওই যে জলটা দেখালাম চাল ডাল ভেজানো, ওটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। ফুটতে শুরু করেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিই। খুব সহজে আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। তবে গোটা মুগ ডালটা সকালে অন্তত ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি সেরকমই করি, আধ ঘন্টা এক ঘন্টা যেমন খুশি ভিজিয়ে রাখবেন। এবার আমি ঢাকাটা একটু সরিয়ে দিচ্ছি, ফুটে গেছে, আর আঁচটা একটু কমিয়ে দেবো। দেখিয়ে দিয়ে দেখছেন জল সব টেনে নিয়েছে। এই যে দেখুন, আমি তল উপর করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটু ভালো করে মিশিয়ে নিই, প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি আঁচটা আরেকটু কমিয়ে দেবো। দেখাচ্ছি দেখুন, এই যে ডালটাও সুসে আর এই চালটাও, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চাল ডাল উভয়ই সুসিদ্ধ হয়ে গেছে। আর এরকম ঝরঝরে, এটা কিন্তু গলা গলা হবে না। এ আর আর যেটুকু জল দেখতে পাচ্ছেন ওটা ঠান্ডা হলে নিজেই শুকিয়ে যাবে। এই খিচুড়িটা এরকমই হবে, জল জলা বা পাতলা একদম ঘন এরকম হবে না, ঝরঝরেই হবে। আর ভীষণ সুন্দর খেতে হয়। আমি তো আগে থেকে গুড় দিয়ে দিয়েছিলাম, আমি নুন মিষ্টি সব ঠিক আছে, আমার আর কিছু করার নেই। আমি আঁচটা বন্ধ করে দেবো।